চোদ্দোই জুলাই S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন, দেখার পর একটি লাইক করবেন। প্রথমত বলা হচ্ছে, আজ মানসিক শান্তির অভাব থাকবে জীবনে। সাংসারিক কাজের ঝঞ্ঝাট বাড়তে পারে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবে না। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। অবিবাহিতদের বিয়ের যোগাযোগ আসতে পারে। জলবাহিত রোগের সম্ভাবনা আছে। ঈর্ষার কারণে আত্মীয়দের থেকে ক্ষতি হতে পারে। বিলাসিতার জন্য আজ নিজের সঞ্চয়ের টাকা খরচ হতে পারে। সরকারি চাকরি যারা করছেন, পদোন্নতির সম্ভাবনা আছে। নিজের বুদ্ধির কারণে আজ ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনার জন্য অবশ্যই একটা ভালো দিন রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারবেন। এতে করে আপনার সকল কাজে সাফল্য আসবে। দেখবেন আজ নতুন নতুন বুদ্ধি আপনার মাথায় আসছে, যার ফলে ছোট ছোট কাজগুলো তো কোনো ব্যাপারই নয় এবং আগামী দিনে যে সমস্ত কাজ করতে পারেন তার চিন্তাভাবনা আপনার মধ্যে সবসময় থাকবে। ব্যবসায় সৃজনশীলতা এবং দৃষ্টিভঙ্গি নতুন সুযোগ প্রদান করবে, যা কর্মক্ষেত্রের পরিবেশকে অনুকূল করে তুলবে। আপনি কিছু নতুন তথ্য অর্জনের সুযোগ পেতে পারেন। এর সদ্ব্যবহার করতে শিখুন, দেখবেন ব্যবসার কাজে সেগুলো খুবই কাজে লাগবে। আর্থিক বিষয়ে আপনাকে আজ মিশ্র ফলাফল দেবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে টাকা পয়সা লেনদেনের সময় আপনার টাকা খোয়া যেতে পারে, তাই এটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ বিষয়। শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আপনি কোনো সম্পত্তি নিয়ে খুব উত্তেজিত থাকবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আনন্দের সাথে সময় কাটাবেন। তাই আজ আর্থিক ব্যাপারে আপনার টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ দুপুরের আগেই ব্যাংকিং কাজগুলো সেরে ফেলুন, নচেত আপনার জন্য যে কোনো দিক থেকে সমস্যায় পড়তে হতে পারে। আজ কাউকে টাকা পয়সা ধার দেওয়া থেকে দূরে থাকতে হবে। আপনি আজ এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয় আজ নাও হতে পারে, সঞ্চয়ের মুখ নাও দেখতে পারেন। আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো নতুন বিনিয়োগ করার আগে বিবেচনা অবশ্যই আপনাকে করে নিতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার ছোট ছোট বিষয়গুলি উপেক্ষা করবেন না। জলবাহিত রোগ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। যোগব্যায়াম বা ধ্যান আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য সাহায্য করবে। তাই যোগব্যায়াম এবং ধ্যান করা অবশ্যই দরকার। সকাল এবং সন্ধ্যাবেলায় আপনারা করতে পারেন। আজ আপনাকে ধূমপান বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে। যারা এগুলো সেবন করেন তাদের ক্ষেত্রে অবশ্যই আজ একটু হলেও কমাতে হবে। বাচ্চা শিশুদের এই সময় জ্বর, সর্দি, কাশি থেকে সাবধানে রাখতে হবে, নচেত বাচ্চা শিশুর আরও রোগের প্রকোপের মধ্যে পড়তে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা মোটামুটি একটা দিন হতে চলেছে। এই দিনে গতানুগতিকভাবে তেমন কোনো সাফল্য আসবে না, আবার জীবনে কোনো রকম সমস্যাও থাকবে না। আপনি আপনার মতো দিনটাকে উপভোগ করতে পারবেন। এগিয়ে যান, অবশ্যই আপনার জন্য ভালো কিছু আগামী দিনে অপেক্ষা করছে। ভ্রমণের জন্য আজ দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। ভ্রমণে সাফল্য পাবেন। ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আজ সকল প্রকার বিপদ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। দেখবেন ভ্রমণ আপনার অবশ্যই ভালো হবে। যারা দূরে কোথাও যাবেন তাদের ক্ষেত্রে অবশ্যই আজ দিনটা ভালো দিন।
প্রেম জীবন, প্রেম জীবনে আপনার আজ একটু হলেও রোমান্স বাড়বে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার ধৈর্য এবং বোঝাপড়ার পরীক্ষা দিতে হতে পারে। যদি আপনি আপনার সঙ্গীর সাথে কোনো বিষয়ে দ্বিমত হয়ে থাকেন, তাহলে আলোচনার মাধ্যমে সেটাকে সমাধান করার একটা উপায় বের করুন। সপ্তাহের শুরুতেই আপনি আপনার মনকে অস্থিরতা করে তুলবেন না। অবশ্যই নিজের মনকে শান্ত রাখুন, নচেত আপনার মধ্যে একটু হলেও খারাপ দিক রয়েছে। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন বা ভালো কিছু জিনিস একটা পেতে পারেন। সপ্তাহের শুরুতেই আপনি আপনার জীবনসঙ্গীকে মুগ্ধ করতে পারবেন। তাই সপ্তাহের শুরু থেকেই দিনগুলোকে ভালোভাবে কাটাতে পারবেন। পুরনো সম্পর্কে নতুনত্ব আসবে এবং আপনার প্রেম জীবনে ইতিবাচক শক্তি প্রভাবিত হবে, যার ফলে জীবনে অবশ্যই পজিটিভ দিক আসবে। যাদের সম্পর্ক কিছুদিন ধরে বিভ্রান্তিতে ভুগছে, তাদের জন্য এই সপ্তাহটি সমাধান নিয়ে আসবে। দেখবেন দ্রুতই সমাধান পেয়ে গেছেন, সমাধান করে ফেলতে পেরেছেন খুব তাড়াতাড়ি। আজ বাড়িতে বিদ্যুৎ থেকে সাবধানে থাকতে হবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। অতিরিক্ত কথা বলায় বিবাদের মধ্যে আপনাকে পড়তে হতে পারে। অফিসে আজ হঠাৎ করে পিকনিকের আয়োজন হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। মানুষের সেবায় শান্তি লাভ। তাই আজ যারা সামাজিক কাজকর্ম করে থাকেন তাদের জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন। অনলাইনে যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আজ অবশ্যই দিনটা ভালো হতে চলেছে। সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে পিতামাতারা, তাই আজ এটা অবশ্যই খেয়াল রাখতে হবে।